অনেক লম্বা কাহিনী আল্লাহ কোরআনে বর্ণনা করলেন। ও দিনদারি ইমানদার ভাই বাপজিরা, আসুন একটু আপনাকে মদিনায় নিয়ে যাই, আবার আপনার দিনের নবী রাসূলুল্লাহ দরবারে নিয়ে যাই। একটু চোখের পানি ফেলেন, মনটা নরম করেন। আল্লাহ আমার কপালটা কত বুলন্দ করে দিয়েছেন, আখিরি জামানার পয়গম্বরের উম্মত আল্লাহ বানিয়ে দিলেন। আমার নবীকে আল্লাহ কেমন বড় নবী তৈরি করলেন। আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, আল্লাহ নবী হিজরত করে যখন মদিনায় চলে গেলেন, মদিনায় যেই না রওনা দিলেন, এই মদিনায় যে রাসূলুল্লাহ এমন করে অবস্থান করতেছেন, হঠাৎ করে মদিনার অনতি দূর থেকে এক পাহাড়িয়া জঙ্গলি এলাকায় একজন বুড়িমা বাস করত। বাপ, এই বুড়িটা ছিল অন্ধ বুড়ি, তার স্বামী জনমের মতো বিদায় নিল। একটা মাত্র বেটা, নওজোয়ান যুবক বেটা, এই বেটাটা ইনকাম করে আনে। বুড়িমার বেটা দুজনে মিলে যাই করে জীবন গুজরান করে, বড় কষ্টের জীবন। ওদিন ধারি মালদার ভাই বাপজিরা, এমন সময় কানে গেল মদিনায় নাকি রসুল এসেছেন, আল্লাহ নবী মক্কা থেকে হিজরত করে নাকি মদিনায় এসেছেন। আমার দিনদারি মালদার ভাই বাপজিরা, মদিনার আকাশে বাতাসে আমার নবীর পরিচয় ঘুরতে শুরু করলো, মানুষগুলো পাগল হয়ে গেল। আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, বুড়িমা পরকালের কথা আল্লাহর কথা মনে পড়লো, এ জীবনের কোনো দাম নাই, এ জীবনের কোনো মূল্য নাই। আমি যদি আল্লাহকে খুশি করতে না পারি, আল্লাহকে যদি রাজি করতে না পারি, নবীকে যদি খুশি করা না যায়, এ মানব জীবনের কোনো মূল্য নাই। এ বুড়িমা একদিন নিজের বেটাটাকে ডাকলো, বাবা নওজোয়ান বেটা, এই আমার বেটা বাবা, শুনেছি মদিনায় নাকি নূতন নবী এসেছেন, মক্কা থেকে রাসূলুল্লাহ হিজরত করে মদিনায় এসেছেন। বাবা কত মানুষ যায় নবীর কাছে, আল্লাহ নবীর কাছে কত লোক যায়, আমাকে কি একবার নবীর দরবারে নিয়ে যাবি? একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার একবার লে যাবি? আমি অন্ধ নবীর মুখ দেখতে পাবো না, কিন্তু নবীর কথাটা তো শুনতে পাবো। জোরে বলুন আল্লাহ। আল্লাহ, আমরা যারা বসে আছি আল্লাহ আমাদের নবীর সঙ্গে দিদার নসিব করান। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই আমার আপনার নবী কি মরা বলে মনে হয় বাপ? জীবন তৈরি করুন, যে কোনো মুহূর্তে আপনার শিয়রে রসুল এসে দাঁড়িয়ে পড়বে, নবীর সঙ্গে দিদার নসিব হয়ে যাবে। তবে যাত্রার সঙ্গে হবে, বিড়িখোরের সঙ্গে, গাঁজাখোরের সঙ্গে, মাতালের সঙ্গে, হারামখোরের সঙ্গে, বেদিনের সঙ্গে, বেঈমানের সঙ্গে নবীর দিদার, তোর সঙ্গে তো শয়তান। নবী গনে ভাবি, নবী পেতে গেলি পাত্রটা ঘষে মেজে পরিষ্কার পরিচ্ছন্ন কর, পাত্রটা ঠিক কর। রসুলের সঙ্গে যার দিদার নসিব হয়ে গেছে তার জাহান্নাম হারাম হয়ে গেছে। জোরে বলুন। ও বিষয়ে বলবো না। এখন বুড়িমাটা কান্তি কান্তি ছেলেটাকে ধরে, খোকা আমার একটু নবীর দরবারে লে চল না বাপ। অনেকে বলতেছে খাঁটি নবী সত্য নবী মদিনায় এসেছে, আমি একটু নবীর দরবারে যাব বাপ, নবী ছাড়া তো আল্লাহ পাওয়া যাবে না বাপ। ছেলেটাকে বলে করিয়ে যাহাই করে রাজি করিয়েছে, বৃদ্ধ মাটাকে লে চলতি শুরু করেছে। সকালবেলা মদিনার পাথর কাকর পাহাড় ডিঙিয়ে রসুলের দরবারে যাওয়ার জন্যে। আল্লাহ নবী তখন রসুলের একজন নামকরা সাহাবী আবু আয়ুব আনসারীর ঘরে আছেন।
জোরে বলুন,
কোথায় আছেন?
আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা, ভালো করে মনে রাখো, এই বুড়িমা নওজোয়ান যুবক বেটাটাকে নিয়ে চলতে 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 আল্লাহ নবী দরবারে রওনা দিল, আল্লাহ নবী দরবারে পৌঁছে গেল। ও দিনদারি মাল্লার ভাই বাপজিরা, ও কন্দ নবীকে দেখা যায় না, আল্লাহ নবীকে দেখতে পায় না গো, কি নুরানি চেহারা আল্লাহ আমার নবীকে দান করলো। আরে নবীর চেহারা আল্লাহ কত উজ্জ্বল চেহারা দান করলো, যার চেহারা দেখে পৃথিবীর বেঈমান বেদিনের বাচ্চারা অন্য কোনো মুজিজা দেখা লাগেনি, শুধু নবীর মুখের দিকে একবার চোখ পড়েছে, বেঈমান বেদিনেরা কলেমা পড়তে বাধ্য হয়েছে। এমন চেহারা দুনিয়ার নবী ছাড়া কারো হয় না, আল্লাহর পয়গম্বরের ছাড়া এমন চেহারা কারো হয় না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী চেহারার বর্ণনা আমি আপনাকে দেব না, তবে মনে রাখুন আল্লাহ পাক এমন সুন্দর নবী আমাকে তৈরি করলেন। ও দিনদারি মাল্লার ভাই বাপজিরা, কিতাবে সহিহ বর্ণনায় লেখো, বুড়িমা আল্লাহ নবী দরবারে দাঁড়িয়ে পড়লো, আল্লাহ নবীর দিকে তাকিয়ে বলল, আল্লাহ নবীর কথা স্মরণ করে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মা, আমি বুড়িমা, বন্ধ বুড়িমা, আমার চোখ নাই আপনার চেহারাটা দেখার জন্য, আপনার মুখটা আমি দেখবো মনের কোণে বড় আশা, নবীর মুখটা দেখতে পেলে জাহান্নাম হারাম হয়ে যাবে, কিন্তু আল্লাহ আমার চোখ দুটো কেড়ে নিল, আল্লাহ আমাকে অন্ধ বানিয়ে দিল, আমি আপনার চেহারা দেখতে পাই না হুজুর। তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার কাছে কলেমাটা শুনতে চাই, তাওহীদের কালেমার আওয়াজ, একত্ববাদের কালেমার আওয়াজ, যে কলেমা পড়লে আল্লাহ জীবনের গুনাহ মাফ করবে, আল্লাহ জাহান্নামকে হারাম বানিয়ে দেবে, আল্লাহ ইমানদার বানিয়ে দেবে। কলেমাটা যদি এক পাল্লায় চাপিয়ে দেওয়া হয়, দুনিয়ার সারা সোনা দানা মণিমুক্তা মালমাত্তা টাকা পয়সা অপর পাল্লায় যদি তুমি চাপিয়ে দাও, আল্লাহ নবী বললেন একবার কলেমা পড়া বান্দা, মনে রেখো বান্দা, তোমার জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমা যে ইমানদারটা একবার পড়ে নিল, খোদার কসম নবী বলতেছেন একবার কলেমাটা ডাই পাল্লার এক পাল্লায় যদি চাপিয়ে দাও, অপর পাল্লায় সারা দুনিয়ার সোনা দানা জায়গা জমি মণিমুক্তা মালমাত্তা যদি চাপাও, আমি নবী তোমাকে বলে দিয়ে যাই, কলেমার পাল্লা তোমার জন্য আল্লাহ ভারী বানিয়ে দেবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর মুসলমান মাঝে মাঝে নির্জন রাতের বেলা একটু কলেমা শরীফ পড়ার অভ্যাস করো। ফজরের নামাজের পরে একটুখানি ঠান্ডা মাথায় কিছুক্ষণ পাঁচ দশ মিনিট চোখটা বন্ধ করে বসো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। টাকা খরচা হবে না, পয়সা লাগবে না, আল্লাহ তোমার দরজা বুলন্দ করে দেবে, জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবে। মুহাম্মদ রাসূলুল্লাহ মাঝে মাঝে বলতে শুরু করো, অভ্যাস বানাও, অভ্যাস বানাও। এশার নামাজের পরে, ফজরের পরে, মাগরিবের পরে দশ মিনিট সময় তুমি আল্লাহর জন্য বার করো, একটুখানি চোখ বন্ধ করে আল্লাহর দিকে তাকাও। আল্লাহ আল্লাহ তুমি আমার মালিক, তুমি আমার স্রষ্টা, আল্লাহ যা কিছু দিয়েছো তুমি দিয়েছো। আল্লাহ কবে কোন দিন মারা যাব আল্লাহ, গুনার বোঝা মাথায় করে কবরে যাব আল্লাহ, আমার নাজাতের রাস্তা নাই, আমি ওলি হতে পারিনি, আমি পীর হতে পারিনি, আমি আলেম হতে পারিনি, আমি ভালো নামাজি হতে পারিনি, তাহাজ্জুদ গুজার হতে পারিনি। আল্লাহ কিছুক্ষণ তোমার কলেমা পড়ি, আল্লাহ এই কলেমার ওসিলায় তুমি আমাকে নাজাত দান করে দাও। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
ওয়াজ শুনে লাভ হবে না, নিজের কামাই করতে হবে। লোকে চাষ করতেছে, চাষের গল্প শুনে লাভ নেই। চাচা পাটনাই ধান বুনেছে, গাদা গাদা বস্তা বস্তা ধান হইয়ে, ও শুনে তোমার লাভ নেই। তুমিও যাও, তোমার ওই ঘাস জমাট ঘাস বাঁধা জমি যাও, একটু মেহনত করো, ঘাসগুলো তোলো, একটু কষ্ট করে একটা আটি পুঁতে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। কবরে হাসি মুখি থাকবা স্বপ্ন দেখতেছো, কবরে হাসি মুখি থাকবা স্বপ্ন দেখতেছো, কামাইটা করেছো কি? মরণকে যদি বিশ্বাস করো, আজকে থেকে মরণের পরে জিন্দেগি কবরের অন্ধকারের কঠিন আযাব থেকে বাঁচার রাস্তা খুঁজে নাও, যাও খোঁজো যাও, পাপ ছেড়ে দাও, নাফরমানি ছেড়ে দাও, গুনার কাছ থেকে তওবা করে নাও। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা, মদিনার এই বুড়িটা আল্লাহ নবী দরবারে দাঁড়িয়ে পড়লো। বিশ্ব নবীকে ডেকে বলল, হুজুর একবার আমি আপনার জবানে কলেমা শরীফ শুনবো হুজুর। আল্লাহ নবী বললেন, ওগো মা, ও জনম দুঃখী বুড়ি মা, তুমি কি কলেমা পড়ে নেবে? এক আল্লাহর প্রতি ঈমান আনায়ন করবে, আমাকে নবী বলে কি তুমি মেনে নেবে, বিশ্বাস করবে গো? আল্লাহ তোমার পরকাল ভালো করে দেবে। বুড়িমা কাঁদতে কাঁদতে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুদিন পরে আমার স্বামী মারা গেল, আমিও মারা যাব, লাশ হয়ে যাব, আমার পাড়া পড়শিরা কাফনের কাপড়ে জড়িয়ে নেবে, মাটি খুঁড়ে আমাকেও কবরে শুইয়ে দেবে, স্বামীকে যেমন করে শুইয়ে দিয়েছে হুজুর, দুদিন পরে আমার লাশটাও কবরে দেবে। স্বামী হারানোর পরে আমি একটু কেঁদেছিলাম, আমার ছেলেটাও কাঁদবে, আমার মেয়েটাও কাঁদবে, আমার আত্মীয় স্বজনেরাও দুপার ফোঁটা চোখের পানি ফেলবে, তাদের চোখগুলো সব শুকিয়ে যাবে, কিন্তু আমি তো কবরে পড়ে থাকবো হুজুর, আমার উপায় কি হবে, আমার বাঁচার রাস্তা কি হবে? আল্লাহ নবী বললেন, যদি বাঁচতে চাও ঈমান আনায়ন করো, কলেমা পড়ে নাও। আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, আল্লাহ নবী বললেন, মা ও জননী মা, তুমি কি কলেমা পড়তে রাজি হয়ে গেলে গো মা? বুড়িমা কাঁদতে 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 বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ঈমান আনায়ন করব, আমি কলেমা পড়ে ঈমান আনায়ন করব, আল্লাহকে মেনে নেব, নবীকে মেনে নেব। এই দিনদার ইমানদার ভাই বাপজিরা, প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বাড়িয়ে দিলেন, কারণ মহিলার কাছে পুরুষের হাত স্পর্শ করানো যায় না। আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, আমার মানিকেরা, সোনা মানিকেরা, লক্ষণকাঠির মুরব্বীরা, নওজোয়ানেরা, যুবকেরা, মুরব্বীরা, ও নওজোয়ান ছেলেরা, মেয়েরা, বোনেরা, ভাবিরা, মনের কান দিয়ে শুনে রাখো বাপ, আল্লাহ নবী কলেমা পড়িয়ে দিলেন, মহিলাটা ঈমান আনায়ন করলো, বুড়িমা ঈমানের খাতায় নাম লিখে নিল।
বাড়িতে যাবার আগে উঠে পড়লো, নবীর দরবার থেকে বিদায় নিয়ে চলতে শুরু করলো। আবার একটুখানি ফিরে এসে আল্লাহ নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কলেমা পড়িয়ে দিলেন, কলেমার বদৌলতে জাহান্নাম থেকে বেঁচে গেলাম, আল্লাহর আযাব থেকে বেঁচে গেলাম। আমার বেটার উপায় কি হবে হুজুর? আমার বেটা কি কলেমা নিয়ে মরতে পারবে না? ঈমান কি গ্রহণ করতে পারবে না? এর মরণ কি বেঈমান হালাতে হবে হুজুর? এর কবরে কি জাহান্নামের আগুন জ্বলবে? এ কি জাহান্নামের খোরাক বনে যাবে হুজুর? আমি মা, জনম দুঃখী মা, বেটা জাহান্নামের পোড়া কি করে সহ্য করব হুজুর? আমার বেটাটাকেও কলেমা পড়িয়ে দাও। আল্লাহ নবী বললেন, বাবা বেটা, তুমিও কি ঈমান গ্রহণ করবে? তুমিও কি কলেমা পড়ে ঈমান কবুল করবে? এক আল্লাহকে মেনে নেবে, খাবানোর মালিক আল্লাহ, বাঁচানোর মালিক আল্লাহ, রেহাই করার মালিক আল্লাহ। আল্লাহ ছাড়া কোনো দিকে তাকাবে না, আল্লাহকে ভয় করবে। ভরসা যদি করতে হয় আল্লাহর উপরে ভরসা করবে। দেনেওয়ালা পৃথিবীতে কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ কিছু দিতে পারে না। আল্লাহর উপরে তুমি কি ভরসা করতে পারবে বাবা? নওজোয়ান যুবক বেটাটা আমার প্রাণ নবীর হাত ধরে কাঁদতে কাঁদতে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কথাগুলো বড্ড মিষ্টি, আমার কলিজা যেন ছিঁড়ে যায়। না না, আমি আর বেঈমানি করব না, আমি আর অন্য কিছুর গোলামি করব না, পুজো করব না, অর্চনা করব না, দেবদেবীর কাছে মাথা নত করব না, তাদেরকে মালিক বলে আর মেনে নেব না। মানার মালিক আমার আল্লাহ। আপনি বলে দিলেন, আমি মেনে নিলাম, আমাকে আপনি কলেমা পড়িয়ে দেন। ও পৃথিবীর মুসলমানরা মনে রেখো, প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার কলেমা পড়িয়ে দিলেন, ছেলেটাও ঈমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
বাবা যারা দাঁড়িয়ে রয়েছে বসো না বাপ, এই মজলিসই একটু পাছা ঠেকাও বাপ, বড় ভালো ভালো জায়গায় তো বসেছো বাপ, এই রহমতি মজলিসে একটু পাছা ঠেকাও, এটাই হয়তো নাজাতের ওসিলা হয়ে যাবে। একটু চেপে চেপে আসেন না আপনারা, আসেন একটু চেপে চেপে আসেন, সকলে একটু চেপে চেপে সামনের দিকে আসেন। হ্যাঁ, একটু চেপে চেপে সামনের দিকে আসেন। আল্লাহ আল্লাহ আজকের এই পাড়া, এ পাড়াটা কি পাড়া নাম? লক্ষণকাঠি কি পাড়া? উত্তর পাড়া ধরো। আল্লাহ এই মাহফিলটাকে কবুল করেন, আল্লাহ কবুল করেন বাপ। খোদা যদি কবুল না করে যত ভালো হুজুর আনেন না কেন ও পাঁচ পয়সা দাম হবে না। আর কবুল করে যারা দেয় তাদের নিয়ত আর হুজুরের নিয়ত দুটো যদি খাঁটি হয়, হুজুরের নিয়ত খাঁটি, যারা দেশে তার গা নিয়তে গলদ, এ বলো যাবে না বলো। আর যারা দেশে তার গা নিয়ত ভালো, হুজুরের নিয়ত গলদ, এও যাবে না বলো। দুটো এক হতে হবে বলো, তারপর আল্লাহ কবুল করবে। আমি আল্লাহর কাছে দোয়া করি, বড় কষ্টের গরিব পাড়া বাপ, কত টাকা চাঁদা টাদা তুলে এক জায়গায় করে এ সুন্দর মাহফিল আল্লাহ কবুল করেন। আমরা যারা বসে আছি, কারোর মা, কারোর বাপ, কারোর দাদা, কারোর দাদি, কারোর ভাই কবরে কাঁদতেছে রে বাপ।
খোদার কাছে কাঁদতেছে, আল্লাহ একবার আমার একটু জীবন দাও না আল্লাহ, আমি একটু দুনিয়ায় গিয়ে নেকি কামাই করে আসি। আল্লাহ বলে আর হবে না। আল্লাহ মাহফিলটাকে কবুল করে আল্লাহ তাদের জান্নাতে নাজাতের রাস্তা তৈরি করে দিও আল্লাহ। আমাদের মা বাপ ময় মুরব্বীদের কবরের আযাবগুলো মাফ করে দিও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমি যখন এই পাড়ায় আসতুম বাপ, অনেক মুরব্বীদের দেখতুম তারা অনেকেই বিদায় লেছে, নাকি বলেন মারা গেছে না অনেকে? আল্লাহ আল্লাহ নাজাত দান করেন বাপ, আল্লাহ নাজাত দান করেন। সবারই যেতে হবে বাপ, তারা দুদিন আগে গেছে, দুদিন পরে আমাদের যেতে হবে, বাঁচতে কেউ পারবো না বাপ, আমাদের সকলকেই চলে যেতে হবে। এটা থাকার জায়গা না বাপ, কেউ থাকতে পারেনি। অতএব ভুলে গেলে চলবে না।
আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা ভালো করে মনে রাখুন, আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের দরবার থেকে মার বেটাটা যখন রওনা দিল, আল্লাহ নবী শুধু বলে দিলেন, ওগো মা, ও মা জননী মা, ওগো বাবা বেটা মা, কানটা খুলে শুনে নাও বাবা, দুনিয়ায় অনেক ঝড়ঝামটা আসবে বাবা, দুনিয়ায় জীবন যাপন করতে গেলে অনেক বাধা বিপত্তি এসে হাজির হবে বাবা, রোগ ব্যাধি বালা মুসিবত এসে সামনে দাঁড়াবে, তোমার ঈমানটুকুন কেড়ে নিতে চাইবে বাবা। খবরদার যেন আল্লাহর প্রতি ঈমানটাকে নষ্ট করো না, ঈমান হারা হতে যেও না। যত বিপদ হোক না কেন, যত মুসিবত হোক না কেন, যত রোগ ব্যাধি থাক না কেন, যত এমন করে বিপদ আপদের সম্মুখীন হও না কেন, মন কঠিন তৈরি করে নেবে বাবা। পাহাড় এদিক ওদিকে সরে যেতে পারে, কিন্তু তোমার মন থেকে যেন ঈমান সরে না যায়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার কাউ ঈমান রাখতে হবে পাহাড়ের চাইতে মজবুত বাবা। মাঝে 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 এমন বিপদ আপদ বালা মুসিবত এমন আযাব গজবের সম্মুখীন বাঁচতে গেলে এটা থাকবে বাবা। আজকে ছেলে মরিয়ে গেছে, আজকে বউ মরিয়ে গেছে, আজকে আমার ওই গরুটা মরিয়ে গেছে, আজ আমার ওই ঘরে আগুন লেগেছে, হতেই পারে। তার জন্য ইমানে আস আসতে দিলে হবে না, আপনার মনের ভিতরে আল্লাহ জাতের প্রতি ইমান পাহাড়ের চাইতে মজবুত রাখতে হবে। আরো বেশি করে আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহ বিপদ দেনেওয়ালা তুমি কি জন্য দিতেছো আমি জানি না, আল্লাহ আল্লাহ তুমি আমার বিপদ থেকে উদ্ধার করো। জোরে বলুন। ও না করে ও পাচা করে ঘুরে বেড়াচ্ছে পাড়ায়, আমার ঘর পুড়ে গেছে, মেম্বারের কাছে যাচ্ছে, অমুক জায়গায় যাচ্ছে, একটা তেরপল দাও, খোদা দেখতে পায় না, আমি একটু নামাজ পড়তে যাতুম, আমার উপরে এত বিপদ। ইমান গেল না থাকলো? কথা বলেন না কেন? আমার সোনা মানিকেরা, নবী বললেন, ওগো মা আর বেটা, ইমানটাকে মজবুত রেখে দেবে, কোনো পরিস্থিতিতে যেন ইমান নষ্ট করবে না। জোরে বলুন, আরো জোরে বলেন। আল্লাহ আমাদেরও ইমান মজবুত করে দিক।
আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা ভালো করে মনে রাখো, হাদিস পাকে লেখা রয়েছে, প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের দরবার থেকে মার বেটাটা বাড়ির দিকে রওনা।
দিল। গুটি কয়েকদিন যেই না অতিবাহিত হয়ে গেল, বেশ খানিক দিন যেই না পেরিয়ে গেল, আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, হাদিস পাকে লেখা রয়েছে এই বুড়িমার নওজোয়ান যুবক বেটাটা হঠাৎ মারা গেল, ইন্তেকাল করে গেল, লাশ হয়ে গেল। বুড়িমা ঝরঝর ঝরঝর করে কাঁদতেছে, আমার মালিক, আমার আল্লাহ, এতদিন আমি দেবদেবীর পূজা করতাম, আমার উপরে এমন মুসিবত আসেনি আল্লাহ, আজকে তোমার প্রতি ঈমান আনায়ন করলাম, তোমাকে মেনে নিলাম, নবীকে মেনে নিলাম, কলেমা পড়ে নিলাম আল্লাহ, আজ আমি অন্ধ বুড়িমা, দুনিয়ায় আমার আপনজন প্রিয়জন বলতে কেউ নাই আল্লাহ, আমার হাতের সম্বল আমার লাঠি স্বরূপ আমার বেটা, আজ সেই বেটাটা মারা গেল, আমি মা, আমি অন্ধ মা, আমার উপায় কি হবে আল্লাহ? ওর চাইতে যদি মরণটা আমার হতো, আমার যদি মরণ হতো তা ভালো হতো। আল্লাহ তুমি আমার বেটাটাকে কেন তুলে নিলে? মাঝে মাঝে আমরাও বলে ফেলি, কিন্তু ইমানদাররা মনে রাখুন, লক্ষণকাঠির ভাই বাপজিরা মনে রাখুন, বিপদ যত বড় হোক না কেন, মুসিবত যত গভীর হোক না কেন, মরণ খোদার কাছে চাওয়া যাবে না।
কি চাওয়া যাবে না? আল্লাহ আমার মরণ দিও, এ কথা বলা যাবে? কথা বলেন, মরা যাবে না। ওটু ঘুরিয়ে দেন না, ওই দিকে ঘুরিয়ে দেন, একজন ওঠেন, হ্যাঁ বুদ্ধিনি, একটু ঘুরিয়ে দেন। একেতে বয়স হয়ে গেছে, মেজাজ গেছে কাঠখট্টা হইয়ে, তাতে অত জোর হলি সহ্য করা যায় বলেননি? এটাও একটু ঘুরিয়ে দেন, এই এটাও একটু ঘুরিয়ে দেন না, কষ্ট করে বসে রয়েছেন, একটু ঘুরিয়ে দিলি কাজ মিটে যায়।
যাক আল্লাহ কবুল করেন।
একদম নীরব। এই জীবনের কোন দিনকার মাহফিলটা যে আল্লাহ কবুল করবে আল্লাহই ভালো জানেন। তো বুড়িমা বাড়ি ফিরে গেছে কলেমা নিয়ে, ঈমান নিয়ে। গোটা কদিন পরেই তার নওজোয়ান সুটাম দেহির যুবক বেটাটা মারা গেল। হায়াত মউতের মালিক কেডা বাপ? আমরা অনেক অজুহাত দিই, অজুহাত দেবেন না, কারোর কোনো কিছুতে কিছু হয় না আল্লাহর সিদ্ধান্ত ব্যতীত। জোরে বলুন। আল্লাহ মাঝে মাঝে পরীক্ষা লেয়, বলো ইমানের পরীক্ষা, দেখি বেটাটা মেরিয়ে এর ইমান ঠিক থাকে কিনা, এর ইমান ঠিক আছে কিনা দেখি। বসে পড়েন, জায়গা পেলি বসে পড়েন। আমার সোনামানিকেরা, সোনার চাঁদ ভাই বাপজিরা, তো হঠাৎ যেই নওজোয়ান যুবক বেটাটা মরে গেছে, বা মার মন কি হয় বলেন দিন? মার অবস্থা কি হয়? কলজে ছিঁড়ে যাচ্ছে না? How how করে কাঁদতেছে। লাশটা বাড়ির বারান্দায় রেখে মা, অন্ধ মা how how করে কাঁদতেছে। সংবাদটা রসুলের কান পর্যন্ত পৌঁছে গেছে, আল্লাহ নবীর কাছ পর্যন্ত পৌঁছে গেছে। হায় রে দয়ার নবী, কোন মুসলমানের দুঃখ কষ্টের সংবাদ নবীর কানে গেলে নবী দৌড়তেন আগে দেখা করতে। জোরে বলুন, আরো জোরে বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার সমাজেও কেউ যদি অসুস্থ হয় বা আমরা মজা লেই, ঠিক আছে, এবার জব্দ হবে না, কিন্তু একজন ইমানদারের পরিচয় নয়। ইমানদারের পরিচয় হলো নবী যেটা করেছেন তুমি তাই করো। আল্লাহ নবী বললেন হজ করতে যাওয়ায় সওয়াব আছে। কি করতে যাওয়া? হজ করতে গেলে বিরাট সওয়াব হয়, কিন্তু হজ যে কত আমার গা আনাসি কানাসি ঘুরিয়ে মরতেছে আমরা দেখি নে, বলো ও হজ নেবে না। ও আল্লাহ নবী বললেন তোমার ঘরে বৃদ্ধ মা, মায়ের মুখের দিকে একটু খুশি মনে তাকাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর কোথায় পাবেন মুখ? খুশি মনে তাকাও, এটা আমার মার মুখ। জোরে বলুন, কার মুখ?